নমস্কার জীবনদ্বীপে আপনাকে স্বাগত আজকের পর্বে আপনারা শুনবেন শ্রদ্ধে ও সত্যজিৎ রায়ের ব্রজগুড়ো শঙ্কর চৌধুরী আধখানা হাতের রুটি ছিঁড়ে ডালে চুবিয়ে মুখে পুরে একবার পাশে বসা ছেলের দিকে চেয়ে নিলেন তারপর চিবোতে চিবোতে বললেন তোকে একটা কথা বলবো বলবো করেও বলা হয়নি আমাদের একটা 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 বাড়ির পরে দোতলা বাড়িতে বুড়ো থাকে দেখেছিস হ্যাঁ হ্যাঁ শুভ রোজ স্কুল থেকে ফেরার পথে দেখি একতলার বারান্দায় একটা বেতের চেয়ারে বসে থাকেন আমার দিকে চেয়ে হাসেন হাসিটা কি বেশ খোশ মেজাজের হাসি শুবু একটু ভেবে বলল একটু দুষ্টু দুষ্টু হতে পারে ওই বুড়ো সম্বন্ধে এখানে এসে অবধি অনেক কথা শুনেছি বললেন শঙ্করবাবু উনি নাকি জানেন করে যাদের পছন্দ নয় তাদের অনিষ্ট করতে পারেন মোট কথা উনি ডাকলেও ওর কাছে জাস্টাস না সুবুর ভালো নাম সুবীর বয়স বারো তিন মাস হলো সুবীরেরা কলকাতা থেকে এই শহরে এসেছে এখানকারই এক কলেজে শঙ্কর চৌধুরী ইংরেজির প্রফেসরের চাকরি পেয়েছেন সুবীর কলকাতার স্কুল ছেড়ে এখানে সেন্ট টমাসে ভর্তি হয়েছেন সবাই বলে এই জায়গাটা নাকি স্বাস্থ্যকর শীতকালে যে বেশ শীত পড়ে সেটা এই নভেম্বরের গোড়াতেই সকাল সন্ধ্যেই বের পাওয়া যাচ্ছে সুবীরের মার জায়গাটা বেশ পছন্দ বলেন এখানকার বাতাসই আলাদা প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়া যায় এই কমাসেই স্কুলে সুবীরের দু একজন বন্ধু হয়েছে তার মধ্যে দিব্যেন্দুকেই ওর সবচেয়ে ভালো লাগে শুভু দিবু ক্লাসে পাশাপাশি বসে দুজনেই পড়াশোনায় ভালো খেলাধুলোও দুজনেরই খুব উৎসাহ দিবু একদিন কথায় কথায় সুবীরকে বলল ব্রজবুড়ো তো তোদের বাড়ির পরেই থাকে ব্রজবুড়ো সুবীর অবাক হয়ে জিজ্ঞেস করল সে আবার কে দেখিসনি মাথায় টাক ফর্সা রং। দাড়িগোপ কামানো গলাবদ্ধ কোটটা আর ধুতি পরে বারান্দায় বসে থাকে সুবীর বলল ওকে ব্রজবুড়ু বলে ওকে রোজ দেখি সাবধান বলল দিব্যেন্দু ওকে চটাসনি ও হাসলে তুইও হাসিস তা তো হাসি তাহলে ঠিক আছে ও যদি তোর উপর খেপে যায় তাহলে ওর বাড়িতে বসেই স্রেফ মন্ত্র পড়ে তোর সর্বনাশ করে ছাড়বে বাবাও আমাকে সাবধান করে দিয়েছেন বলল সুবীর একদিন পঞ্চাকে ডেকে একটা ঘুড়ি দিয়েছিল কোথায় পেলো কে জানে খুব রহস্যজনক ব্যাপার ওর পুরো নাম কি তা জানি না এর কিছুদিন পরে সুবীরদের প্রতিবেশী অনুকূল সাহা সন্ধ্যায় এলেন সুবীরের বাবার সঙ্গে আলাপ করতে আগে আসেননি কখনো এই প্রথম বয়সের সুবীরের বাবার চেয়ে অন্তত দশ বছরের বড় বসবার ঘরে সোফার এক পাশে বসে বললেন ডিস্টার্ব করলাম না তো না না বললেন শঙ্করবাবু আমি ভাবছিলাম একদিন আপনার ওখানে ঢুম আপনি এলাহাবাদ ব্যাংকে আছেন তো আগে হ্যাঁ আমি সংসার করিনি এখানে আমার বাড়িতে আমি একা কলকাতায় এক ভাই আছে লোহা লক্করের ব্যবসা করে অফিস থেকে ফিরে পাড়ার কারুর না কারুর বাড়িতে গিয়ে গল্প সল্প করি অবশ্যই একজন বাদে কে ব্রজ কিশোর নাম শুনেছেন যাকে ব্রজবুড়ো বলে আমাদের বাড়ির একটা বাড়ি পরে থাকে আগে হ্যাঁ ভদ্রলোকের তো অনেক গোলমাল শুনেছি বিস্তর বুড়ো এখানে আসে বছর পনেরো আগে আমি তখন আসিনি কিন্তু বুড়োর দক্ষিণের লাগোয়া বাড়ির নরেশ মল্লিক ছিলেন তিনি ত্রিশ বছর হলো এখানে আছেন সদানন্দ রোডে গয়নার দোকান আছেন তিনি বলেন সুটকে সল্ল ছাড়াও বুড়োর সঙ্গে নাকি একটা সবুজ রঙের বাক্স ছিল সে এক আলিশান ব্যাপার সঙ্গে একজন লোকও ছিল সে পরের দিন চলে যায় ওই সবুজ বাক্সের কথা এখন শহরের সকলেই জানে আমার তো বিশ্বাস ওতেই বুড়োর তন্ত্র তন্ত্রের ব্যাপারটা কি সত্যি বলে মনে হয় আমি বলতে পারবো না তবে নরেশবাবুর কাছেই শুনেছি বুড়োর দোতলার ঘর থেকে মাঝরাত্রিরে নানা রকম শব্দ শুনেছেন করতালের আওয়াজ ডুগি পেটানোর আওয়াজ বিড় করে বলা সব মন্ত্র মাঝে মাঝে হাসির শব্দ এটা বিশ্বাস না করে উপায় নেই কারণ বলছি বুড়োর উত্তরের বাড়িতে যিনি থাকেন ভদ্রলোকের নাম বোধ জানেন বাড়ির দরজায় কাঠের ফলকে দেখেছি এন কে মজুমদার হ্যাঁ নিশিকান্ত মজুমদার ইন্স্যুরেন্স অফিসে চাকরি করেন ইনিও মাঝরাতিরে ওইসব শোনেন এমনকি একদিন জানালায় একটা বিভৎস মুখ দেখেন মজুমদার মশাই সোজা গিয়ে বুড়োকে বলেন যে এইভাবে প্রতিবেশীর শান্তি ভঙ্গ করলে তিনি পুলিশে খবর দেবেন এটা বিকেল বিকেলবেলা বুড়ো তখন বারান্দায় বসে শাসানোর ফল কি হলো সেই তো বলছি গোলমাল তো বন্ধ হলোই না মাঝখান থেকে বাবু ব্যারাম বাঁধিয়ে বসলেন হাই ফিভার একশো ছয় ডিগ্রি অবধি উঠেছিল ডাক্তার বললেন ভাইরাস ইনফেকশন সাত দিনে জ্বর ছাড়লো। নিশিকান্তবাবুর দৃঢ় বিশ্বাস বুড়ো একটা তুপ করেছিলেন নীল্পল বাবুর একটি ছেলে আছে বছর পনেরো বয়স নাম রতন আমাদের বাড়ির কাছেই কাকমারার মোড়টাতে থাকে বুড়ো নাকি তার সঙ্গে ভাব করার জন্য খুবই ব্যগ্র হাসি মুখ করে হাত ছানি দিয়ে ডাকে রতন ওর ব্যাপার জানে তাই কোনো আমলই দেয় না সুবিকে তার বাবা বারণ করেছেন কিন্তু দিব্যেন্দুকে কেউ বারণ করেনি দিব্যেন্দুর বাবা এইসব তন্ত্রমন্ত্র তুকতাক বিশ্বাস করেন বলেন একটা নিরীহ বুড়োকে উদ্দেশ্য করে মিথ্যে গালমন্দ করা হচ্ছে ওকে দেখলেই বোঝা যায় ওর মধ্যে কোনো গন্ডগোল নেই দিব্যেন্দু যদিও শুভুকে বুড়ো সম্বন্ধে সাবধান করে দিয়েছিল কিন্তু বাপের কাছ থেকে সে যে একটা বেপরোয়া ভাব পেয়েছে সেটা যাবে কোথায় সে একদিন শুভুকে বললো আজ তোর সঙ্গে বাড়ি ফিরব তোর বাড়িও যাওয়া হবে আর বুড়ো কি করে তাও দেখা যাবে শুভু ভুরুকুচকে বলল কিন্তু তুই নিজেই তো সেদিন বললি বুড়োর কাছ থেকে দূরে থাকতে তো বলেছিলাম বললো দিব কিন্তু বাবা বলেন বুড়োর মধ্যেও কোনো দোষ নেই তাই একবার গিয়ে দেখি না কি হয় এও একরকম অ্যাডভেঞ্চার তো শুভু তার বাবার নিষেধ উড়িয়ে দিতে পারে না সে বলল কাছে যেতে পারি কি কথাও বলতে পারি কিন্তু ওর বাড়ির ভেতরে ডাকলে যাব না ঠিক আছে তাই হবে স্কুল থেকে ফেরার পথে ব্রজবুড়োর বাড়ি দেখা যেতেই শুভুর বুকের ভেতর একটা ধুপ্পকনি শুরু হয়ে গেল কিন্তু সে যে ভয় পেয়েছে সেটা তো দিবুকে কিছুতেই জানাতে দেওয়া চলে না তাই সে মনের সাহস এনে এগিয়ে চলল দিবুর সঙ্গে হ্যাঁ কোনো সন্দেহ নেই রোজগার মতো আজও বুড়ো বসে আছে বারান্দায় শুভুদিবু এগিয়ে আসতে ঠিক অন্যদিনের মতোই ব্রজবুড়ো হাসি মুখে তাদের দিকে চাইলেন আজ সুবু বুড়োর হাসির মধ্যে সত্যি একটা শয়তানি ভাব লক্ষ্য করল হাসছেন কেন কিছু বলবেন দিবু বুড়োর সামনে থেমে পরিষ্কার গলায় জিজ্ঞেস করল হ্যাঁ বলবো বললেন ব্রজবুড়ো আমি ডাকলে আসো না কেন দিবু বলল আমাকে কোনোদিনও ডাকেননি আর ডাকলেই বা যাব কেন ওরকম যারতার ডাকে আমি যাই না সবু মনে মনে ভাবল বাপরে দিবুর কি সাহস আবার দিবুই কথা বলল আপনার সবুজ বাক্সে কি আছে কেন বলবো বুড়ো মাথা দুলিয়ে দুলিয়ে মিচকে হেসে বলল আমার সঙ্গে আমার বাড়ির দোতলায় গেলেই জানতে পারবে বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে দেখে শুভু এক নিঃশ্বাসে বলে দিল আরেকদিন যাব আজ বাড়িতে কাজ আছে দুজনে চলে এলো পিছন দিকে না তাকিয়ে দিবু শুবুর বাড়িতেই বিকেলের খাবার সারল খেতে খেতেই শুবুর বাবা কলেজ থেকে এসে গেলেন শুবুক কোনো কিছু না লুকিয়ে ব্রজবুর সঙ্গে যা হয়েছে পুরো ব্যাপারটা বাবাকে বলে দিল শঙ্করবাবু কিছুক্ষণ গভীর থেকে বললেন একবার করেছ এই জিনিস আর করো না দিব্যেন্দু তোমাকেও বলছি এ ব্যাপারে সাহস দেখানো কোনো কাজের কথা নয় বুড়োর মধ্যে অনেক গোলমাল ওর প্রতিবেশীদের কথা তো অবিশ্বাস করা যায় না কালই নিশিকান্তবাবু আমাদের বাড়ি এসেছিলেন রোজ ব্যানার্জির ঘর থেকে মাঝরাত্রিরে নাকি পিস্তলের আওয়াজ পেয়ে বুড়োর বাড়িতে গিয়ে দরজা ধাক্কা দেন কেউ দরজা খোলে না এর সপ্তাহখানেক পরে এক রবিবার সকালে সুবুদের বাড়ির সামনের দরজায় টোকা পড়ল সুবুর বাবা খবরের কাগজ পড়ছিলেন ছেলেকে বললেন দেখ তো কে এলো সুবু দরজা খুলে দেখে খয়েরি সুট পরা একজন বেশ ভালো দেখতে ভদ্রলোক বয়স ত্রিশের খুব বেশি না তার পিছনে রাস্তায় একটা ট্যাক্সি দাঁড়িয়ে এটাও সুবুর চোখে পড়েছে ব্রজকিশোর ব্যানার্জির বাড়িটা কোথায় বলতে পারেন ভদ্রলোক প্রশ্ন করলেন সুবুর বাবাকে চুয়াত্তর নম্বর সেটা জানি কিন্তু এখানে তো দেখছি কোনো বাড়িতেই নাম্বার লেখা নেই শঙ্করবাবু দাঁড়িয়ে উঠে হাত দিয়ে দেখিয়ে বললেন এই দিকে আমার বাড়ির পরের বাড়িটা থ্যাংকস ভদ্রলোক যাবার জন্য ঘুরেছিলেন কিন্তু শঙ্করবাবুর একটা প্রশ্নে থেমে গেলেন আপনি কি ওর আত্মীয় হ্যাঁ আমি ওর ভাইপো ছোটো ভাইয়ের ছেলে আসি ভদ্রলোক চলে গেলেন শঙ্করবাবু আবার সোফায় এসে বললেন হাইলি ইন্টারেস্টিং আমার ধারণা ছিল ব্রজবুড়োর তিন কুলে কেউ নেই বিকেলে সুবুরা চা খাচ্ছেন এমন সময় দরজায় আবার টোকা পড়ল সুবু খুলে দেখে আবার সেই সকালের ভদ্রলোক একটু আসতে পারি কি শঙ্করবাবু উঠে এসেছেন বললেন হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই আসুন আসুন ভদ্রলোক ঘরে ঢুকে এলেন বসুন চা খাবেন নো থ্যাঙ্কস এই মাত্র খেয়ে এসেছি ব্রজবাবুকে কেমন দেখলেন সেইতে নিয়ে একটু কথা বলতে এলাম বললেন ভদ্রলোক আগে আমার পরিচয়টা দিই আমার নাম অমিতাভ ব্যানার্জি আমার পেশা হচ্ছে মনের ব্যায়ামের চিকিৎসা করা সাইক্রাটিস্ট কলেজে পড়ার সময় থেকেই শখটা হয়েছিল বাবা রাজি হয়ে গেলেন আমি বিলেত গিয়ে পাশ করে ওখানে তিন বছর প্র্যাকটিস করেছিলাম কিছুদিন হয় কলকাতায় এসেছি বাবার কাছ থেকেই জেঠার কথাটা শুনেছিলাম বাবা লখনওয়ে ওকালতি করতেন আমার জন্ম পড়াশোনা সবই ওইখানে আমি ব্রজ জেঠাকে কোনোদিনও দেখিনি যখন কলকাতায় গিয়েছি ততদিনে ব্রজ জেঠা আপনাদের এখানে চলে এসেছেন এটা শুনেছিলাম যে কলকাতায় থাকতে যেঠা চুপচাপ বাড়িতে বসে থাকতেন কারুর সঙ্গে মেলামেশা করতেন না ডাক্তার দেখে বলেছিলেন শরীরে কোনো বেরাম নেই যে বাড়িতে রয়েছেন সেটা কার ওর চাকর বলেছিল উনি নাকি ছোটদের ওপর কখনো রাগ করেন না তাই ভাবছিলাম যদি আপনার ছেলেকে একবার সঙ্গে করে নিয়ে যেতে পারি তাহলে হয়তো উনি মুখ খুলতে পারেন শুভু বলল ওর কাছে একটা সবুজ বাক্স আছে কি অমিতাভবাবু চোখ বড় বড় করে বললেন বাক্স মানে কি সে তো একটা বিশাল ট্রাঙ্ক আমি ওকে জিজ্ঞেস করেছিলাম ওতে কি আছে উনি কোনো জবাবই দিলেন না শঙ্করবাবু বললেন ঠিক আছে আমার ছেলে যাবে কিন্তু তার সঙ্গে তার বাবাও যাবে নিশ্চয়ই সে তো খুব ভালো কথা আমি খানিকটা জোর পাব পাঁচ মিনিটের মধ্যে তিনজনে বেরিয়ে পড়ল। ব্রজবুড়োর বাড়ির দরজায় ধাক্কা দিতেই একটা বুড়ো চাকর এসে দরজা খুলল বাবু কোথায় জিজ্ঞেস করলেন অমিতাভবাবু দোতলায় শোবার ঘরে বলল চাকর আজ বাইরে বসবেন না আগে আপনি আসার পর থেকেই উনি কেমন যেন হয়ে গেছেন আজ বিকেলে চাও খেলেন না ঠিক আছে আমরা ওর সঙ্গে একটু দেখা করব আসুন মিস্টার চৌধুরী তিনজনে দোতলায় গিয়ে হাজির হলো ডান দিকে একটা দরজা সেটাই ব্রজবুড়োর শোবার ঘর ডাক্তার ব্যানার্জির পিছন পিছন শঙ্করবাবু আর শুবু ঢুকল ব্রজবুড়ো বালিশে পিঠ দিয়ে খাটে শোয়া সুভুকে দেখেই তার মুখে হাসি ফুটে সঙ্গে সঙ্গেই মিলিয়ে গেল তোমার সঙ্গে আবার এরা কেন অভিমানের সুরে বললেন ব্রজবুড়ো শুবু বলল আপনি সবুজ বাক্সটার কথা বলেছিলেন সেটা দেখতে এলাম প্রকাণ্ড সবুজ বাক্সটা ঘরে দেখেছিল খাটের উল্টো দিকে দেওয়ালের সামনে রাখা রয়েছে বোঝাই যায় ট্রাঙ্ক নিশ্চয়ই বললেন কিন্তু এখন না এরা ঘর থেকে বেরোলে দেখাবো ডাক্তার ব্যানার্জি শঙ্করবাবুকে বললেন চরুণ মিস্টার চৌধুরী আমরা পাশের ঘরে যাই দুজন বেরিয়ে যেতে বুড়োর মুখে আবার হাসি ফুটল শুবুর বুকের ভিতর আবার দুকপুকুনি ব্রজ বুড়ো খাট থেকে নেমে ট্যাঙ্ক থেকে একটা চাবি বার করে ট্রাঙ্কটা খুলে ডালাটা উপরে তুলে দিলেন দেখো এ কি এই যে খেলনায় ভর্তি রেলগাড়ি বন্দুক রাক্ষসের মুখোশ বিল্ডিং ব্লকস মেকানো লুডো লটো করতাল বাজানোর সং খেলার ড্রাম খেলার গ্রামাফোন তাছাড়া আরও কত খেলা যেসব শুভু কখনো চোখেই দেখেনি নাম তো শোনা দূরের কথা এগুলো কার শুভু ঢোক গিলে জিজ্ঞেস করল ব্রজবুড়ো দুহাতে মাথার ওপর তুলে দিয়ে তুড়ি বাজিয়ে গা দুলি গান করছিলেন আমি রামখেল তিলক সিং তাই নাচি তিড়িং এবার গান বন্ধন করে নিজের বুককে চাপড় মেরে চেঁচিয়ে উঠলেন আমার শুভু বুঝলো এই খেলার বন্দুকের আওয়াজ শুনেই পাশের বাড়ির লোক ভেবেছে পিস্তল ওই মুখোশ পরে বুড়ো জানালায় দাঁড়াতেই ভেবেছে রাক্ষস আর এই সব খেলনার নানা রকম আওয়াজ শুনেই ভেবেছে বুড়ো তুকতাক করছে শুবু বলল বাবার ডাক্তার ডাক্তারবাবুকে ডাকি ওরা যদি আমার খেলনা নিয়ে নেয় বুড়ো কর্কশ গলায় চেঁচিয়ে উঠল মোটেই নেবে না ওরা খুব ভদ্রলোক আপনার কোনো অনষ্ট করবে না তবে ডাকো দুজনে এলেন ট্রাঙ্কের ডালা এখনো খোলা অমিতাভ ব্যানার্জি ভিতরের জিনিসগুলো দেখে চাপা গলায় বললেন সব ব্রিটিশ আমলের বিলিতি খেলনা ওর নিজের ছেলেবেলার জিনিস এর জুড়ি আজকালকার এদেশে আর পাওয়া যাবে না তারপর ব্রজবুড়োর দিকে চেয়ে বললেন আপনি বসুন যেটা বসুন আমরা আপনার ভালো করতেই এসেছি যে ভালো রয়েছে তাকে আবার ভালো করবে কি কড়া সুরে জিজ্ঞেস করলেন প্রজ ঠিক বলেছেন বললেন ডাক্তারবাবু আমি ভুল বলেছিলাম আপনার কোনো চিন্তা নেই আমি কালকেই চলে যাব যাবে বই কি নিশ্চয়ই যাবে অমিতাভ ব্যানার্জির সঙ্গে শুভু আর শঙ্করবাবু নিচে নেমে এলেন এও একরকমের মনের বেদাম জানেন তো বললেন ডাক্তার ব্যানার্জি শরীরে বার্ধক্যের পুরো ছাপ কিন্তু মন সেই বালক অবস্থার পরে আর বাড়েনি বড়দের তাই সহ্য করতে পারেন না নিজের বয়সের সাথী খোঁজেন অথচ কোনো ছেলে ওর কাছে যাবে না কি করুন অবস্থা তো আপনি সত্যিই কাল চলে যাবেন শঙ্করবাবু জিজ্ঞেস করলেন হ্যাঁ আমি গেলে উনি ভালো থাকবেন তাছাড়া এই ব্যারামের চিকিৎসা বলে তো কিছু নেই শঙ্করবাবু ছেলের পিঠে হাত রেখে বললেন তুই মাঝে মাঝে ব্রজবুড়োকে সঙ্গ দিস তোর বন্ধুদেরও বলিস বলিসা অমিতভবাবুর কাছ থেকে বিদায় নিয়ে বাড়ি ফেরার উদ্যোগ করল দোতলার ঘর থেকে তখন করতালের সঙ্গে সঙ্গে শোনা যাচ্ছে বাদুড় বলে ওরে ও ভাই সজারু দেখবি রাতে আজকে একটা মজারু আজকে রাতে চামচিকে আর পেঁচারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক কমেন্ট ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি বাজিয়ে দেবেন যাতে আমাদের চ্যানেলের নিত্য নতুন ভিডিও সবার প্রথম পৌঁছে যায় আপনার কাছে